ইব্রাহিমের ধাপে ধাপে পরীক্ষা। যৌবন বয়স পার হইয়া ইব্রাহিম নবী যখন বিবাহ শাদী করলেন, সন্তান নাই। ইব্রাহিমের বয়স হইল নব্বই বছরের কাছাকাছি, আর ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরার বয়স হইল আশির কাছাকাছি। দুজনই বৃদ্ধ, বৃদ্ধ আর বৃদ্ধ হয়ে গেছে। রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ নেককার সন্তান দান করো। কি সন্তান? এমন সন্তান দান কইরো না রে মালিক, যেই সন্তান দ্বারা পিতামাতাকে জাহান্নামের আসামি করতে হবে, এমন সন্তান চাই না আল্লাহ। এমন সন্তান দিও না যেই সন্তানের কারণে বাবা মা সমাজে মুখ দেখাইতে পারে না। আল্লাহ এমন সন্তান দিও না যেই সন্তানের জন্য পিতামাতাকে সমাজে লাঞ্ছিত হতে হয়, অপমানিত হতে হয়। আল্লাহ এমন সন্তান দিও না যেই সন্তানের হাতে মায়ের জবাই হতে হয়। আল্লাহ এমন সন্তান দিও না যেই সন্তানের হাতে বাবাকে জবাই হতে হয়। আছে না নাই? ও মুসলমান, কেমন আমার রবের পক্ষ থেকে পরীক্ষা। হাজরা ডানে তাকায়, বামে তাকায়, কোথাও কোনো পানি নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের যতগুলা নবী ছিলেন তার মধ্যে একজন অন্যতম মর্যাদাপূর্ণ এবং দামি একজন নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের নবুয়তি প্রাপ্তি হওয়ার আগ থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামকে প্রত্যেকটা ধাপে ধাপে পরীক্ষা দেওয়া লাগছে। সমস্ত নবীরাই পরীক্ষা দিয়েছেন, কোন নবী পরীক্ষা দেওয়া ছাড়া নবী হতে পারে নাই। আপনার নবী আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পরীক্ষা দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষাগুলো ছিল সমস্ত নবীর পরীক্ষার থেকে ব্যতিক্রম, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাকে, ইসমাইল আলাইহিস সালামের ঘটনাকে, ইয়াকুব আলাইহিস সালামের ঘটনাকে, ইসহাক আলাইহিস সালামের ঘটনাকে কোরআনের মধ্যে ব্যাপকভাবে উল্লেখ করেছেন, যাতে করে পরবর্তী উম্মতেরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা এগুলো শোনার পরে তাদের থেকে এই ঘটনা থেকে শিক্ষা অর্জন করতে পারে, যেন তাদের জীবনকে পরিবর্তন করতে পারে। বাতিল আসবে, কুফর আসবে, ঝড় আসবে, তুফান আসবে, তারপরে যেন মুসলমান তার ঈমান থেকে দূরে চলে না যায়। এটাই ছিল ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা। সুবহানাল্লাহ বলেন।
একের পর এক পরীক্ষা, বিশাল বড় পরীক্ষা হলো নমরুদ আর ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে। এই জন্যই ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ বলা হয়, আর আপনার নবী আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাবিবুল্লাহ বলা হয়। ইব্রাহিম খলিলুল্লাহ আর মুহাম্মদ রাসূলুল্লাহ হাবিবুল্লাহ। খলিলুল্লাহ মানে হলো যিনি আল্লাহর সন্তুষ্টির জন্য যাহা কিছু করা দরকার সব করতে পারেন, আর হাবিবুল্লাহ মানে হলো মুহাম্মাদের খুশির জন্য, সন্তুষ্টির জন্য যাহা কিছু করা দরকার আল্লাহ তাআলা সব করতে রাজি হন। সুবহানাল্লাহ জোরে বলেন। খলিলুল্লাহ মানে ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যাহা কিছু করা দরকার সব ইব্রাহিম করতে প্রস্তুত, আর মুহাম্মদ রাসূলুল্লাহকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য যাহা কিছু করা দরকার আল্লাহ তাআলা সব কিছু করার জন্য প্রস্তুত। এটা হলো হাবিবুল্লাহ আর খলিলুল্লাহর মধ্যে পার্থক্য। ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা শুরু। ইব্রাহিম নবী কালেমার দাওয়াত দেয়, একের পর এক দাওয়াত, নির্যাতন। তো নমরুদ কোনোভাবেই ইব্রাহিম আলাইহিস সালামকে নবী মানতে মানে না, নবী মানতে রাজি না। এক পর্যায়ে নমরুদ নামের বেঈমান আগুন জ্বালাইল, আগুন, বিশাল আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। নমরুদের সেনা সৈন্যরা ইব্রাহিম আলাইহিস সালামকে শুলের মধ্যে চড়াবে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের চেহারার মধ্যে কোনো ভয় নাই, কারণ ইব্রাহিম কার নবী? জোরে বলেন, খলিলুল্লাহ। তিনি সব ত্যাগ বিসর্জন মেনে নিতে রাজি। আগুন ধরানো হলো, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, আর শিলে শুলির মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে চড়ানো হয়েছে। নমরুদের লোকজন সবাই দেখতেছে ধাউ ধাউ করে আগুন জ্বলে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আগুন তাকে কিছুই করতে পারতেছে না। সুবহানাল্লাহ বলেন। আগুন ঠিকই জ্বলে, কিন্তু ইব্রাহিম নবী পড়ে না। এদিকে আল্লাহ তাআলা আগুনকে অর্ডার করছে, আগুন তুমি জ্বলবা ঠিক, মানুষ দেখবে আগুন জ্বলতেছে, কিন্তু তোমার তেজ, তোমার ক্ষমতা ইব্রাহিমের একটা পশমও পড়তে পারবে না। এটা আমি আল্লাহ তাআলার সিদ্ধান্ত। সুবহানাল্লাহ। নমরুদ ডাক দিয়ে বলে, কিরে আগুন, তোর মধ্যে কি কোনো তেজ নাই? তুই কি ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালাইতে পারো না? আগুনের জবান আল্লাহ তাআলা খুলে দেয়। আগুন ডাক দেয়া বলে, নমরুদ রে, আমি আগুনের এমন পাওয়ার, এমন তেজ, আমি আগুন তুমি নমরুদের পেই সমস্ত রাজ্য তোমার এই ক্ষমতা মুহূর্তের মধ্যে জ্বালাইয়া শেষ করতে পারি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশম পরারও ক্ষমতা আমি আগুনের নাই। কুনি ওয়াবারদাও সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বললেন, আগুন তুমি ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। মানে হলো আগুন তুমি এমন ঠান্ডা হবা না যে ইব্রাহিম সহ্য করতে পারবে না। আগুন তুমি এমনও গরম হবা না ইব্রাহিম আলাইহিস সালামের গরম তাপ সহ্য করতে পারবে না। বলেন এটা কার সিদ্ধান্ত? আরো জোরে বলেন। ইব্রাহিমের ধাপে ধাপে পরীক্ষা, যৌবন বয়স পার হইয়া ইব্রাহিম নবী যখন বিবাহ শাদী করলেন, সন্তান নাই। ইব্রাহিমের বয়স হইল নব্বই বছরের কাছাকাছি, আর ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরার বয়স হইল আশির কাছাকাছি। দুজনই বৃদ্ধ, বৃদ্ধ আর বৃদ্ধ হয়ে গেছে। অর্থাৎ দুইজন স্বামী স্ত্রী এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, সন্তান জন্ম দেওয়া অথবা গর্ভে ধারণ করার মতো কোনো বয়স নাই, এত বুড়া হয়ে গেছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তার মনের মধ্যে সন্তানের খুব আশা, যত বয়স হয় ততই আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ তুমি আমাকে নেককার সন্তান দান করো। কি সন্তান? জোরে বলেন। এজন্য প্রত্যেকটা মানুষ ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া থেকে শিক্ষা গ্রহণ করো। ও বিবাহিত দম্পতি দম্পতি বিবাহ করেছ, সন্তান হয় নাই, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের জন্য আল্লাহর কাছে যেই দোয়া করেছেন ওই দোয়াও তোমরা করো, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ নেককার সন্তান দান করো। কি সন্তান? এমন সন্তান দান কইরো না রে মালিক, যেই সন্তান দ্বারা পিতামাতাকে জাহান্নামের আসামি করতে হবে, এমন সন্তান চাই না আল্লাহ, এমন সন্তান দিও না যেই সন্তানের কারণে বাবা মা সমাজে মুখ দেখাইতে পারে না। আল্লাহ এমন সন্তান দিও না যেই সন্তানের জন্য পিতামাতাকে সমাজে লাঞ্ছিত হতে হয়, অপমানিত হতে হয়। আল্লাহ এমন সন্তান দিও না যেই সন্তানের হাতে মায়ের জবাই হতে হয়। আল্লাহ এমন সন্তান দিও না যেই সন্তানের হাতে বাবাকে জবাই হতে হয়। আছে না নাই? লা ইলাহা। তাহলে ভাইরা, সন্তান চাইলেই হবে না, নেককার সন্তান চাইতে হবে কার কাছে? এই জোরে বলেন কার কাছে? তাহাজ্জুদের নামাজে দাঁড়াইবেন আর রাত্রির আধারে বলবেন আল্লাহ নেককার সন্তান দাও। আল্লাহ যদি ইব্রাহিম আলাইহিস সালামকে নব্বই বছর বয়সে দোয়া কবুল কইরা ইব্রাহিমের মতো ইসমাইলের মতো নেককার সন্তান দিতে পারে, ওই আল্লাহ এখনো আছে না নাই? আরো জোরে বলেন।
আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও ইব্রাহিম, তুমি নেককার সন্তানের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করছো। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তুমি সুসংবাদ শুনে নাও, তোমাকে আমি আল্লাহ তাআলা নেককার সন্তান দান করলাম। দোয়া কবুল কইরা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাজেরার গর্ভে চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। পরীক্ষা তো একের পর এক শুরু। আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা দিয়েছেন কাকে খুশি করার জন্য? হ্যাঁ মুসলমান জোরে বলেন। সন্তান নাই, বৃদ্ধা বয়স বাবাটাকে আকাঙ্ক্ষা যায় নাই। এই পৃথিবীতে হাজার হাজার দম্পতি আছে যাদের সন্তান নাই। ডাক্তার কবিরাজ সব দেখাইছে, লক্ষ কোটি কোটি টাকার মালিক, কিন্তু সন্তান নাই। আছে না নাই? বলেন, সন্তান দেওয়ার মালিক কে? এই পৃথিবীর কোন ঔষধ দ্বারা, কোন ডাক্তার দ্বারা, কবিরাজ দ্বারা সন্তানের আশা করা যায় না। আল্লাহ যাকে ইচ্ছা সন্তান দান করেন, আল্লাহ যাকে ইচ্ছা সন্তান দেন না। এই পৃথিবীর জমিনে কোটি কোটি টাকার মালিক আছে, একটা সন্তানও নাই, আবার দিন আনে দিন খায়, ঘুমানোর জায়গা নাই, খাবারের জায়গা নাই, চারটা পাঁচটা সন্তান দিয়া ভরপুর করে রাখছে, আছে না নাই? অনেকে বলে, এই বেটা খাবারের অভাব, ঘরের অভাব, রিক্সা চালায় খাস, এতগুলো সন্তান কেন নেছো? বলেন, সন্তান কি নেয় না আল্লাহ দান করে? জোরে বলেন। সন্তান যদি নেওয়াই যাইতো তাহলে যেই বাবার সন্তান নাই সে তো বহু চেষ্টা করতেছে, সন্তান তো হয় না। তাহলে বোঝা গেল সন্তান নেওয়ার মালিক মানুষ না। সন্তান যদি আল্লাহ দয়া করে দেয় তাহলে সন্তানের পিতামাতা হওয়া যায়, না হলে কোনো ডাক্তার কবিরাজ দেওয়া হওয়া যায় না। এগুলো হলো সব ওসিলা। মূল কারিগর কে? জোরে বলেন কে? ইসমাইল আলাইহিস সালাম। লম্বা ঘটনা আপনারা জানেন, সংক্ষেপ করে দেই। দুনিয়ার মধ্যে জন্ম হইলেন। জন্ম হওয়ার কয়েকদিন পরে আবার পরীক্ষা শুরু হয়ে গেল। আল্লাহ বললেন, ইব্রাহিম, বৃদ্ধ বয়সে সন্তান পেয়েছ, তোমার তো আমি আল্লাহ কবুল করেছি। সন্তান পাইয়া দেখি আমি আল্লাহর আদেশ তুমি কতটুক মানো, আমার প্রতি তোমার কতটুক ভালোবাসা আছে। ইব্রাহিম, সন্তান মাত্র ছোট্ট, কয়েক মাস অথবা কয়েকদিন হয়ে গেছে, যাও যাও সন্তানকে মক্কার মক্কার ফারান পর্বতের উপত্যকায় রেখে আসো। মরুভূমি, জনমানহীন, কোনো মানুষ নাই, কোনো গাছ নাই, কোনো পালা নাই, ফারান পর্বতের উপত্যকায়। ছেলে ছোট, কথা বলতে পারে না, দুধ পান করে। কি বলছে নির্দেশ? জোরে বলেন। সন্তান তো পায় না, পায় না, চাইতে চাইতে একটা পাইছে, পাওয়ার পরে হইছে, হওয়ার পরে এখনো আব্বা ডাক দিতে পারে না, এখনো দুধ পান করে। আবার পরীক্ষা, ইব্রাহিম যাও মক্কা নগরীর ফারান পর্বতের উপত্যকায়, জনমানহীন, মানুষ নাই, জন নাই, গাছ নাই, পালা নাই, ওখানে বড় একটা গাছ আছে, ওই গাছের নিচে রেখে আস। এবার ইব্রাহিম আল্লাহর হুকুম পাইয়া ইসমাইল নবজাতক সন্তান আর তার বিবি হাজারাকে নিয়ে রওনা করেছেন। সন্তানকে ওই মরুভূমির মধ্যে রাখতে হবে, আল্লাহর নির্দেশ। যাইতেছে যাইতেছে, হাজারা একবারও প্রশ্ন করে নাই, স্বামী আমার এই মরুভূমি দিয়া আপনি কোথায় নিয়ে যান? কারণ হাজারা জানে আমার স্বামী আল্লাহর পয়গম্বর, আমার স্বামী আল্লাহর নির্দেশ ছাড়া কোনো কথা বলে না, কোনো কাজও করে না। মরুভূমি দিয়ে নিয়ে যাইতেছে হাজারা, বৃদ্ধ মানুষ, কোলে তার সন্তান নিয়ে যাইতেছে, একবারও প্রশ্ন করে নাই, স্বামী আমার আপনি কোথায় নিয়ে যাইতেছেন? আর আমাদের স্ত্রীরা এক মিনিট ঘরে ফিরতে দেরি হইলেই কৈফিয়তের কোনো অভাব নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তবে এই স্ত্রী আমাদের বাংলাদেশে নাই। স্ত্রী তো এমন বাধ্য হবে, স্বামী যেটা বলবে ওইটাই হুকুম, দ্বিতীয় কোনো প্রশ্ন নাই। কিন্তু আজকে অধিকাংশ সংসারের মধ্যে অশান্তি, স্বামী তার স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রী তার স্বামীকে সন্দেহ করে, সন্দেহ করে খালি খালি না, এর প্রমাণ ও বাস্তবতা বাংলাদেশে আছে না নাই? এর কারণটা কি জানেন? স্বামীর মধ্যে দিন নাই, আল্লাহর বিধান নাই, স্ত্রীর মধ্যে আল্লাহর কোনো বিধান নাই, যার কারণে আল্লাহর নাফরমানি সংগঠিত হয়। একজন আর একজনকে সন্দেহ করে, কোনো ভালোবাসা নাই। খোদার কসম, যেই মানুষের মধ্যে দিন নাই, ধর্ম নাই, আল্লাহর বিধান নাই, রাসূলের তরিকা নাই, ওই মানুষ কোনোদিন খাঁটি মানুষ হতে পারে না। ভাইরা আমার, হাজরা ইসমাইল ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে মরুভূমির মধ্যে মক্কার ফারান পর্বতের উপত্যকায় বড় একটা গাছ, ওইখানে ইব্রাহিম আলাইহিস সালাম নিয়া রাইখা রওনা করেছেন। শুধু একবার হাজরা বলছে, স্বামী আমার, এই ছোট্ট নবজাতকে এখানে রাইখা যাইতেছেন, আপনার ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? ইব্রাহিম উত্তর দেয়, তুমি জানো তোমার স্বামী কোনোদিন তার নিজের ইচ্ছায় কাজ করে না, আল্লাহ যেইটা বলে ওইটাই আমি করার জন্য প্রস্তুত। ডানে বামে ঘর নাই, বাড়ি নাই, মানুষ নাই, জনগণ শূন্য।
খাবারের জন্য এক পাত্র খেজুর আর এক মশকা পানি, এ ব্যতীত কিছুই নাই। চলতেছে চলতেছে, কয়েকদিন পর ইব্রাহিম আলাইহিস সালাম যে এক থালা অথবা এক বাটি খেজুর দিয়েছিলেন আর এক মশকা পানি দিয়েছিলেন, সবগুলো শেষ হয়ে গেছে, খাবার নাই। হাজারার গর্ভে, হাজারার স্তনে দুধ শুকায় গেছে। ইসমাইলকে কি খাওয়াবে, কোনো খাবার নাই। কোথাও থেকে খাবার সংগ্রহ করবে সে ব্যবস্থাও নাই। এবার ইসমাইল আলাইহিস সালাম ক্ষুধার তাড়নায় তৃষ্ণায় ট্যাটা করে কান্না শুরু করেছে। হাজেরা ডানে তাকায় বামে তাকায়, খাবারের কোনো ব্যবস্থা নাই। ও মুসলমান, কেমন আমার রবের পক্ষ থেকে পরীক্ষা। হাজেরা ডানে তাকায় বামে তাকায়, কোথাও কোনো পানি নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই। হঠাৎ করে পানির জন্য, তৃষ্ণা নিবারণের জন্য সাফা পারো পাহাড় থেকে মারওয়ায় দৌড় মারছে। সাফা থেকে তাকাইলে মারওয়া পাহাড়ের দিকে মনে হয় পানি পানি দেখা যায়। যখন মারওয়ায় দৌড়ে আসে, আইসা দেখে মারওয়ায় কোনো পানি নাই। আবার মারওয়া থেকে যখন সাফার দিকে তাকায়, তাকাইলে মনে হয় সাফার মধ্যে পানি আছে। এইভাবে সাফা একবার যায়, মারওয়া একবার যায়, সাতবার দৌড়াইতে দৌড়াইতে কোনো পানি পায় নাই। হাজেরা ক্লান্ত হয়ে পড়ে গেছে। সন্তানের ছোট দুধের বাচ্চা কান্নার আওয়াজ কোনো মা সহ্য করতে পারে না। সন্তান যখন কান্না করে বাবা মায়ের কলিজার মধ্যে আঘাত মারে, ঠিক না বেঠিক? অথচ তাকায় দেখেন মরুভূমির মধ্যে ঘর নাই, বাড়ি নাই, গাছ নাই, পালা নাই। আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হাজারা একবার সাফা পাহাড়ে পাহাড়ে যায়, আর একবার মারওয়া পাহাড়ে যায়, সাতবার চক্কর দিয়েছে। ওই চক্করটা আল্লাহ তাআলা এমন ভাবে পছন্দ করেছেন, বিধান করে দিয়েছেন, হাজি হজ করতে যাও আর উমরা করতে যাও, হাজারা যে সাফওয়া পাহাড় আর মারওয়া পাহাড়ে দৌড়াইছে, সাতবার চক্কর না দিলে হাজি তোমার হজ কবুল হবে না। সুবহানাল্লাহ, জোরে কোন। তাহলে হাজিরা যে সাফওয়া পাহাড় আর মারওয়া পাহাড়ে কয়টা চক্কর দেয়? জোরে বলেন কয়টা? আসলো কোনখান থেকে? ওই যে হাজারা ইসমাইলের তৃষ্ণা মিটানোর জন্য পানি আনার জন্য দৌড়েছে। পরীক্ষা কার পক্ষ থেকে? আল্লাহ হাজারার এই দৌড়ানটা এত ভাবেই পছন্দ করেছেন, কবুল করেছেন, কিয়ামত পর্যন্ত যত হাজি মক্কায় যাবে সাফা পাহাড়ে আর মারওয়া পাহাড়ে সাত চক্কর না দিলে হজ কবুল হবে না। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, যেমনি দৌড়াই যেমনি দৌড়াইতে হবে। সাফওয়া পাহাড়ের আর মারওয়া পাহাড়ের এক সাইডে কিছু জায়গায় সবুজ বাতি লাগানো আছে, ওইখান দিয়া হাজিরা জোরে একটু দৌড় দেয় ব্যায়ামের মতো, কারণ ওখান দিয়ে হাজারা একটু জোরে দৌড় দিয়েছিল, ওইটা চেনার জন্য ওই জায়গার সরকার ওই স্থানের মধ্যে সবুজ বাতি দিয়েছে। সবুজ বাতি দেখে ওখান দিয়া একটু স্বাভাবিকের থেকে আর একটু অস্বাভাবিক হইয়া দৌড় দেয়, কারণ হাজারা দৌড় দিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। পানি আর পাইল না, ক্লান্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করে, ও মালিক, আমি যদি দৌড়াই আমি দৌড়াইয়া পানির ব্যবস্থা করতে পারবো না। আমার সন্তান ইসমাইল পানির পিপাসায় ছটফট করতেছে, আমারও কলিজা শুকায় গেছে। আল্লাহ তুমি তৃষ্ণা নিবারণের, ক্ষুধা নিবারণের ব্যবস্থা করে দাও। এই কথা বলতে বলতে ইসমাইল আলাইহিস সালাম কান্না করতে করতে কান্না করতেছে, কান্না করতেছে। দেখবেন বাচ্চারা যখন কান্না করে তখন দুইটা পাও কিন্তু এইভাবে পাসরায়, কি বলেন পাসরায় কিনা? লড়ে লড়ে লড়ে। হঠাৎ করে তাকায় দেখে মা হাজেরা ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে ওই মরুভূমির মধ্য থেকে পানির ফোয়ারা বের হতে শুরু হয়ে গেছে। পানির ফোয়ারা বের হতে শুরু করেছে। এত পরিমাণ পানি, হাজেরা পানি তৃপ্তি সহকারে পান করলেন, ইসমাইল আলাইহিস সালামকে পান করাইলেন, মটকো ভরে পানি রাখলেন। এখন দেখতেছে পানি সব থই থই তলায়া যাবে। এখন ওই জায়গার ভাষায় হাজেরা বললেন জমজম, মানে থাম থাম, জমজম, আমরা বলি জমজম। হাজেরা বলেছিল জমজম মানে পানি থামো। ওই সময় যদি হাজেরা এই কথা না বলতে পানি উঠতে উঠতে সারা দুনিয়া পানিতে তলায় যাইত, কিন্তু এমন ভাবে পানি থামছে কিয়ামত পর্যন্ত মানুষ পান করবে, তারপরও জমজম কূপের পানি কখনো শেষ হবে না। আল্লাহু আকবার। কারণ এই জমজম কূপের পানির মূল কূপ হলো হাউজে কাউসার। ইসমাইল আলাইহিস সালামকে পান করাইলেন, মা হাজেরা পান করলেন, আর জবান দিয়ে বললেন জমজম মানে থামো। ওই জমজম কূপের পানির মধ্যে বারাকা আছে। নবী বলেছেন জমজম কূপের পানি তোমরা দাঁড়াইয়ে পান করবা, দাঁড়াইয়ে পান করে সুন্নাত, যেই নিয়ত করে পান করবা আল্লাহ তাআলা ওই নিয়তকে পুরা করবেন। সুবহানাল্লাহ। হাজিরা যখন কাবাঘর তওয়াফ করে, প্রচন্ড গরম, ধাক্কা ধাক্কি, এর পাশে জমজমের পানির কল দেওয়া আছে, অন টাইম গ্লাস দেওয়া আছে, সাত চক্কর দিয়া ক্লান্ত হয়ে যায়, হাঁপায়া যায়। যখনই এক গ্লাস পানি পান করে সঙ্গে সঙ্গে হাজির ক্লান্তি দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। কারণ হাজি তো দুনিয়ার কোনো পানি পান করে নাই, ওটা হলো জমজম, এর মূল কুয়া হলো কোথায়? হাউজে কাউসার। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে ওই জায়গায় যাওয়ার তৌফিক দান করেন। আরো জোরে বলেন।
ভাইরা আমার, লম্বা ঘটনা সংক্ষেপ করে দেই। এই পরীক্ষা শেষ হওয়ার পরে ইসমাইল আলাইহিস সালামের বয়স যখন তেরো অথবা চোদ্দ, এখন আবার ইব্রাহিমকে আল্লাহ অর্ডার করলেন আরো তোমাকে পরীক্ষা দিতে হবে, কারণ ইব্রাহিম তো খলিলুল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর বিধান মানার জন্য যা কিছু করা দরকার করার জন্য প্রস্তুত। তেরো অথবা চোদ্দ বছর বয়স হয়েছে, বাবার সাথে সন্তান হাটে যাইতে পারে, বাজারে যাইতে পারে, বাবার ছোট্ট ছোট্ট কাজগুলা সন্তান সাহায্য করতে পারে, হেল্প করতে পারে। এবার আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ও ইব্রাহিম, ইসমাইল আলাইহিস সালামকে আমি আল্লাহর জন্য কুরবানি করতে হবে। স্বপ্নের মধ্যে দেখাইলেন, ইব্রাহিম তোমার বৃদ্ধ বয়সের সন্তান আমার কাছে চাইছো, আমি দিছি, এখন দেখি সন্তানের ভালোবাসা বেশি না আমি আল্লাহর ভালোবাসা বেশি? এটাই তো পরীক্ষা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। ও মুসলমান ইমানদার, তোমাদের কুরবানির পশুর গোশত, রক্ত, মাংস এগুলো আমি আল্লাহর দরবারে কিছুই পৌঁছায় না, বান্দা পৌঁছায় তোমার মনের তাকওয়া। তুমি যে বড় বড় গরু কাটছো, বরকি জবাই করছো, ভেড়া জবাই করছো, দুম্বা জবাই করছো, এগুলোর পশম, রক্ত, গোশত আমি আল্লাহর কাছে কিছু যায় না, যায় তোমার মনের তাকওয়া, তোমার মনের খবর। তুমি কি জন্য কুরবানির দিন পশু জবাই করলা? দুনিয়ার মানুষকে দেখাবার জন্য না আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতকে জিন্দা করার জন্য? গরু জবাই করা, পশু জবাই করা, এটা তো মাস একটা ফর্মালিটি, একটা সিস্টেম, কিন্তু মূল কুরবানি হলো কিসের? মনের। এই জন্য আল্লাহ বললেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দা, তোমার কুরবানির পশুর রক্ত, গোশত, পশম এগুলো আমি আল্লাহর দরবারে কিছু পৌঁছায় না, পৌঁছায় বান্দা তোমার মনের খবর। স্বপ্নের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ জানায় দেয়, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। স্বপ্নে দেখার পর ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে ডাকতেছে, ইসমাইল, আমি তো আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছি, আমি স্বপ্নে আমাকে দেখানো হয়েছে ইসমাইল তোমাকে আমি আল্লাহর জন্য কুরবানি করতেছি, এই ব্যাপারে তোমার মতামত কি? আল্লাহু আকবার। সরাসরি বলতেছে আমি স্বপ্ন দেখছি, আল্লাহ আমাকে স্বপ্নে দেখাইছে আমার প্রিয় বস্তু, আমার প্রিয় বস্তু তুমি ছাড়া আমার প্রিয় বস্তু পৃথিবীতে আর কোনো বস্তু নাই। তুমি আমার সবচেয়ে আদরের, তুমি আমার সবচেয়ে সোহাগের, তুমি আমার সবচেয়ে কাছের, তোমার সাথে আমার কলিজার সম্পর্ক, তোমার কুরবানি আল্লাহ চেয়েছে, এ ব্যাপারে তোমার কোনো বক্তব্য আছে, তোমার মতামত আছে? যেমন বাবা তেমন সন্তান। যখনই বাবা প্রস্তাব পেশ করছে, আমি তো তোমাকে আল্লাহর জন্য কুরবানি করতেছি, জবাই দিতেছি, এই ব্যাপারে তোমার মতামত কি? ইসমাইল কোনো উত্তর দেয় নাই, কোনো প্রতিবাদ করে নাই। বলছে ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আমার বাবা, আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বিষয় আদিষ্ট হয়েছেন সেটা আপনি পালন করুন, অবশ্যই আমি ইসমাইলকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আপনি আল্লাহর পক্ষ থেকে আদেশ প্রাপ্ত হয়েছেন, এখানে আমার কোনো মতামত থাকতে পারে না, এখানে আমার কোনো বক্তব্য থাকতে পারে না, এখানে আমার কোনো কথা থাকতে পারে না। এটাই তো বাবা আর সন্তানের সম্পর্ক হওয়া উচিত ছিল। কি বলেন, ঠিক না ঠিক? আজকে বর্তমান দুনিয়ায় বাবার সন্তানের সম্পর্ক কি এমন নার বিপরীত? অধিকাংশ জায়গায় সন্তানেরা বাপ মার কথা মানতেই চায় না। আর এর মূল কারণ হলো ইসলামের যে মূল শিক্ষা, কোরআনের যে মূল শিক্ষা, নবীর যে শিক্ষা, সেটা মানুষের মধ্যে নাই। যার কারণেই প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা জায়গায় অশান্তি। কারণ ইসলাম যেখানে নাই, কোরআন যেখানে নাই, নবীর বিধান যেখানে নাই, ওখানে কখনোই শান্তি আসতে পারে না, আল্লাহর রহমত আসতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ইফআল মা তুকমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনি আল্লাহর পক্ষ থেকে যেটা আদিষ্ট হয়েছেন সেটা আপনি করুন, আমার কোনো বক্তব্য নাই। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে জবাই করার জন্য মিনা প্রান্তে নিয়ে গেছে। সময় শেষ, আগামী সপ্তাহে ইনশাআল্লাহ বাকিটা বলা হবে।